দেখা যায়? হ্যাঁ, দেখা যায়। হলো আমার ভাস্তে, হ্যাঁ, বড় ভাইয়ের ছেলে, খুবই টাউট। লাইফে আসছি আর দৌড় বাঁচতেছি। কি ভাত খাচ্ছি দুপুরে? হুম, আর কি দে? হ্যাঁ, ডিম। কিসের ডিম? ও মা, ওই আরবি কি ওষুধ খেলেছ?
কিনে নিয়ে আদন দিই।
ওষুধ খেলেছ? আজান দিছে না? ওই সাদিকুল বলে যাবো ওর সাথে, ফরিদের সাথে।
হ্যাঁ, উন যাবো আর ওর ছলি ধরবো না আমার ছলি ধরবো, অসুবিধা কথা।
মা, ও মা,
আমারও তো হেসকারি ভালো না।
মা গো, সাদিকুল বলে যাবো আখুনের সাথে।
তুমি নিয়ে জানিস
যাক, আমি কালকে যা নিয়ে আসবনি।
গাড়িটা আমার ধরে নিয়ে যান লাগবে না।
আখুনি যেতেছে না
আখমনি এবার ঘুম পারে, আখমনির আশা হয়ে চলে যাবা।
সাদিকুল কুমার। এই ফরিদা, আপনি যাবি? আপনি যাবি? বেড়াক নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, থাকবো থাকবো সেটা না, কিন্তু কালকে তো আমার নিয়ে আসা লাগবে। আবার তো কালকে আমার কাছে বিকেলে, আমি সকালবেলা যাবো রেশন করে চাউল আনবার। এই দাঁত ঘষারি দে, দাঁত ঘষারি দে, দাঁত ঘষবো, দাঁত ঘষ নাই? হ্যাঁ, আর দাঁত ঘষো নাই? হ্যাঁ আল্লাহ, সারাদিন ভাত খাচ্ছিস আর দাঁত ঘষে না, আজ তো কেবল মনে হয়েছে। আমাকে মাজন দত কি নিবে? হ্যাঁ, আর করে আছে? এই স্বপ্না, আবার আর আর ই কো তোমার কি আর দাঁত ঘষাই কো?
দাঁত কথা বাড়া জায়গা
ওর দাঁত ঘষারি করায়।
বলে দাঁত ঘষা তাই।
এ দাঁত ঘষানো তো বাবা, দাঁত ঘষা না, এটা হলো ফেস, এটা যে মুখে মুখের এটা ফেস ওয়াশ।
ও কিরে মানে দিছ,
হ্যাঁ হ্যাঁ
কিরে মানে দিছ এখন সব না
হ্যাঁ, তোমার না তো হলো আগে মুখ ধোয়ার সময় ধোবো।
দিয়ে লাইন দিয়ে মুখ ধোকা, মুখ আবার নষ্ট হবো না।
এই দেখো দেখো আমি দেখাই, মুখ নষ্ট করে ফেস ওয়াশ, ফেস ওয়াশ এটা মুখ ধোয়ার সময় তার আগে দিয়ে ডলে ধোবো। হ্যাঁ তুমি কি বেটি মানুষ, তুমি একবার নেবে? তোমার আপুক দাও দাও।
এই এক দিয়ে হালি খেটে
এক দাঁত দাঁত ঘষে দাও, মুখে দাঁত ঘষে দাও,
এলে দাঁত ঘষা না তো,
আর নিয়ে দাও। হ্যাঁ ওটা নিয়ে থাক, ওটা খুলিস না, এটা দাঁত ঘষাবো না, এটা আর না, এটা ঈদের দিন,
এলে তো দাঁত ঘষা না, এলে গুন্দাবো। এলে দাঁত ঘষা না তো, এলে ছুনু, এলে মুখ পুড়ে যায়।
এটা এটা ঈদের দিন, এটা ঈদের দিন, এটা এখন না তো, এখন দিলে মুখ পুড়ে যাবো গা, পরশু দিন দিবে,
দেখো দেখে বাস কোন যা
ওটা ছুঁয়ে দাও গা, এখন দিলে মুখ পুড়ে যাবো গা।
যা
আরে আকি মনে স্বপ্ন, ওই ছাতুগুলো নিয়ে নিয়ে যাও, যে দাঁত ঘষে দাও। না করি নাই, ওটা দাঁত ঘষে না, ওটা দাঁত ঘষে না তো।
কত আছে বললে না, দাঁত ঘষা হইলে এনে দেবো কত বছর।
মাটির মানুষ মাটি হয়ে কবরে যাবে, এমন সুন্দর মাটির দেহ মাটিতে খাবে। আয় চুপ হও, সবাই চুপ হও। তো বাড়ি যাও। মাটির মানুষ মাটি হইয়া কবরে যাবে, এমন সুন্দর মাটির দেহ মাটিতে খাবে।
ব্যাটারি।
না, খালি ট্যাবলেটটা। ও মা, মা গো, এখন খালি ট্যাবলেটটা তো, এখন ওই বাকস না তো, খালি ট্যাবলেটটা, খালি ট্যাবলেট চুষে খাবো। এখন খালি ট্যাবলেটটা চুষে খাবো, আর কিছু না। এখন আর খালি ট্যাবলেটটা চুষে খাবো, আর কিছু না। খালি ট্যাবলেটটা আসান, ট্যাবলেট যাবো একটা ট্যাবলেট। হ্যাঁ, ট্যাবলেট চুষে খাবো। ও মন চিন্তা করো না, কবর নাই খাট পালঙ্ক নাই রে বিছানা, সাড়ে তিন হাত জায়গার ভিতর হবে ঠিকানা। এমন সুন্দর মাটির দেহ মাটিতে খাবে, মাটির মানুষ মাটি হইয়া কবর যাবে। এমন সুন্দর মাটির দেহ মাটিতে খাবে। ও মন চিন্তা করো না, কবর নাই খাট পালঙ্ক নাই রে বিছানা, সারা জীবন বালিশ সারা ঘুমাইতে হবে। এমন সুন্দর মাটির দেহ মাটিতে খাবে, এমন সুন্দর মাটির দেহ মাটিতে খাবে। কি কয়? কি কয় ফুলাবানের সাথে? এই দুনিয়ার মায়া তুমি এই দুনিয়ার মায়া তুমি কেন ছাড়তে পারো না, তোলার মতো উড়ে যাবে, কিছুই তো আর রবে না। এই দুনিয়ার মায়া তুমি, এই দুনিয়ার মায়া তুমি কেন ছাড়তে পারো না, তোলার মতো উড়ে যাবে, কিছুই তো আর রবে না। এই দুনিয়ার মায়া তুমি। আব্দুল, ও আব্দুল মুমিন, ঈদ কোন দিন? ঈদ কোন দিন? হ্যাঁ,
শুক্রবারে
শুক্রবারে ঈদ। তুই ক কি বারে?
শুক্রবারে
বৃহস্পতিবারে? বৃহস্পতিবারে ঈদ। আগের মুখে বৃহস্পতিবারের ঈদ, কেউ কেউ আমাদের শুক্রবার, তাহলে বুধবারে কারো কথা আসে না, তাহলে মনে হয় বৃহস্পতিবার আর হওয়ার সম্ভাবনা বেশি ঈদ। তুই তোর ফুফু কাছে কি করবি?
আবার মেয়ে দেয় ও একটা নিয়ে গেল।
নে দেখ। ও, ঈদের দিন কি কি জানিবা?
পাড়া পাড়া আজ পাড়া পাড়া লাগে
হ্যাঁ, কি নিবা? ঈদের দিন মারুতে কি কি নিবা?
প ক বলু
হ্যাঁ, আর কি? হ্যাঁ,
রোজা
মজা। কি মজা? বিদ্যুৎ। কি?
বিদ্যুৎ
বিদ্যুৎ, বিদ্যুৎ, বিদ্যুৎ। তুমি জোরে কথা।
কত বিশ্ব
হ্যাঁ, কি বিদ্যুৎ? ভালো করে কও। কি? ভালো করে কও।
ককি বিশ্ব
হ্যাঁ, বিদ্যুৎ। বিস্কুট না বিদ্যুৎ?
দেখছি
হ্যাঁ, কি? বিদ্যুৎ। আমি কিন্তু বুঝতেছি না, আপনারা কেমন বুঝতে জানেন? বিস্কুট না বিদ্যুৎ? বিস্কুট, ঠিক আছে। আর কি নিবে?
আর কি পাপ করি পাপ
হ্যাঁ, কি?
কই চানাচুর।
ও, আমি চানাচুর কোথায়, আমি শুনি তামাতুর, তামাতুর। চানাচুরের কথা কইছে, আমি শুনি তামাতুর, তামাতুর। আর কি নিবে?
ওকে পাপ করি।
হ্যাঁ,
পাপ করি।
কি গাড়ি?
পাপ করি।
বাপ গাড়ি,
পাপ পাপ করি।
পাপ গাড়ি, পাপ গাড়ি ফির কি? পাপ গাড়ি চলাবা? পাপ গাড়ি কি?
হ্যালো।
হ্যাঁ, ফাটাফাটি নিয়ে যাবা। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো ফাটাফাটি, তুমি ফাটাফাটি নিয়ে যাবা।
এরে
আমার চ্যানেলের নামই ফাটাফাটি বাজার। তুমি ফাটাফাটি নিয়ে যাবা। ফাটা ঈদের দিন গাড়ি নিব, বাস গাড়ি নিয়ে ফাটাফাটি বাজারে যাব। আমার চ্যানেলের নাম হলো ফাটাফাটি বাজার, যাবো ফাটাফাটি বাজার। পোলাপানকে কিন্তু বলে দেওয়া লাগে না, ছোট্ট একটা বাচ্চা, বয়স মাত্র চার বছর, তারপরে বলতে যে গাড়ি নিয়ে ফাটাফাটি যাবে। তাইলে আমি একটা চ্যানেলও খুলছি ফাটাফাটি বাজার, কিন্তু তাদের মুখস্থ আবার ফাটাফাটি। তারপরে কি নিবা? হুন্ডা। হুন্ডা চালাবার পাও
হ্যালো করে এবার পেট্রোল
কি বাকিরা? হ্যাঁ,
হ্যালো করে দাদু
কি বাকি কি বাকিরা?
হ্যালো করে
এর সামনে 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 এমন ধ্যান রাখবো, এমন ধ্যান রাখবো।
Motor
motor cycle, motor cycle start দিয়ে পরে যাবা
বাজারে
আর ষাট গাছ দেখা যা মোটর ঘাট দেখা মোটর সাইকেল স্টার্ট দিয়ে পরে যাবা।
গেঞ্জি আছে।
তোমার আঙ্কেল কি করে যাবা? যাবা করে মোটর সাইকেল স্টার্ট দিয়ে? আচ্ছা, আমি কি বলছি যে মোটর সাইকেল স্টার্ট দিয়ে ফাটাফাটি যাবা? বলিনি। আমি বলছি যে মোটর সাইকেল স্টার্ট দিয়ে কোথায় যাবা? ফাটাফাটিতে কি নিবে? জুস। আর কি নিবে? হ্যাঁ, বিস্কুট। আর কি? হ্যাঁ, আর কিনবে না। তারপর কি কাজ করবে বাড়ির?
খালি বাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে
খালি গাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে ফাটাফাটি যাবো, ফাটাফাটি থেকে সদাই নিয়ে মোটর সাইকেল আবার নিয়ে আসে করবো বাড়ি। তাই তাইলে আমি একটা ছোট মোটো চ্যানেল খুলছি, নাম হলো ফাটাফাটি বাজার। মানে বিশ্বের মধ্যে একটা বাজার হয়েছে আমাদের এখানে, নাম করা ফাটাফাটি বাজার। এটা হলো বেশি দোকান না, অল্প কিছু দোকান, বিশ থেকে বাইশটা দোকান হবে ফাটাফাটি বাজারে। আমাদের এই উত্তরবঙ্গে নীলফামারী ডিস্ট্রিক্টে, এই উত্তরবঙ্গে নীলফামারী ডিস্ট্রিক্টে এটা হলো আপনার নীলফামারী ডিস্ট্রিক্ট আর লালমনি ডিস্ট্রিক্ট। লালমনি জেলা, লালমনি জেলা আর নীলফামারী জেলা উত্তরবঙ্গে সোজা দুজনের দুই জেলার মাঝামাঝি একবারে উত্তর পাশে বর্ডারে কাছাকাছি একটা বাজার হয়েছে আপনার ফাটাফাটি বাজার। আমার মনে হয় এই ফাটাফাটি বাজারটা বাংলাদেশের মধ্যে কোথাও নেই, এটা প্রথম হয়েছে। সেটা কি কিভাবে হইলো আমি বলবো আপনাদের কাছে, আপনি শুনবেন না ভিডিওটা টেনে। প্রথমত একটা দোকান হয়েছিল এই বাজার, মানে প্রথমত শুরু একটা দোকান হয়েছিল। সেই দোকানটা জায়গা যে জায়গা উঠাইছিল ফাটাফাটি বাজারটা, আমি যে ইউটিউব চ্যানেলটা খুললাম এবং নামটা দিলাম, এই বিষয় নিয়ে কথা বলি।
আমি খালি পোল্ট্রি নেব, আমি একটা পোল্ট্রি নেব,
প্রথমে একটা দোকান উঠছে, সেই দোকানটা হলো আপনার যে জায়গায় উঠছিল ওই জায়গাটা হলো অন্যজনের।
আমি আমি একটা পোল্ট্রি নেব, একটা পোল্ট্রি নেব,
হ্যাঁ, বলটি পুলটি পুলটি নিয়ে কি করবা?
পোল্ট্রি খাও।
খাবা? ও আচ্ছা ঠিক আছে, নিবে। তারপরে জায়গাটা হলো মানুষের, মানুষে বলছে যে আমার জায়গায় দোকান তুললা, এরকম করে দুই চারটা কথাকথি মানে কথাবার্তার মাধ্যমে হয়তো একটা কাজের সৃষ্টি হয়েছে। তারপর মায়ের দৌড় হয়েছে, ওই ঘর যাও, ওই ঘর যাও, গায়ে দেখো যাও। তারপরে মায়ের ধরেছে, এদিকে চাও, এদিকে চাও থাকো। কাজা ফেন্দা হওয়ার পরে মায়ের দূর হয়েছে, ডাঙ্গা ডাঙ্গি হয়েছে। হওয়ার পরে মানে যার জায়গা কাগজের অরিজিনাল কাগজ তারও মাথা ফাটছে, আর যার দোকান উঠেছে যার কাগজ নাই তারও মাথা ফাটছে। তাহলে কি দুজনেরই দুই তরফা, এদিকেও মাথা ফাটলো ওদিকেও মাথা ফাটলো। মাথা ফেটে সবাই মেডিকেলে গেল, দুই দল দুই পক্ষ মেডিকেলে গেল। দুই দল দুই পক্ষ মেডিকেলে যাওয়ার পরে মামলা হইল। মামলা হওয়ার পরে ওখানে তদন্ত হইল। তারপরে একটা দুটাকে দোকান বাড়তে থাকলো আস্তে আস্তে। ওই জায়গার নাম হয়ে গেল ফাটাফাটি বাজার। ফাটাফাটি বাজার কেন হলো? এই কারণে হলো যে প্রথমে একটা দোকান উঠলো, ওনার পরে যার জায়গা সে নিষেধ দিল, আর যার জায়গা না সে একটা কাজে ফিসা মানে সৃষ্টি করে ডাকাডাকি করে দুজনের মাথা ফেটে দুই দলে দুই পাশে মেডিকেলে ভর্তি হয়। মামলা মোকদ্দমা করে তদন্ত করে দৌবাড়ি জেল খাইটা একটা রেকর্ড হয়ে গেল যে ওই দোকানে পরে ফাটাফাটি হয়েছে, মানে দোকানদারের নামই হয়ে গেল ফাটাফাটি বাজার। ফাটাফাটি বাজার হওয়ার পরে এখন আস্তে আস্তে দোকান বাড়তেছে, প্রায় তিরিশটার মতন হয়ে গেছে, পঁচিশ তিরিশটা দোকান হবে, আঠাশটা আমি সেদিন বলছিলাম আঠাশটা না উনত্রিশটা দোকান ফাটাফাটি বাজারে। হ্যাঁ, এই ফাটাফাটি বাজারই ইউটিউব চ্যানেল খুলছি, ফাটাফাটি বাজার নিয়ে চ্যানেল খুলছি।
আমাকে কিভাবে কিনে বানাচ্ছে
কে কি লোকে আব্বু কি হয়েছে, কি কয় আব্বু?
হয় না আমার আমি টেসা টেসা
আব্বু ও মা দাও টিয়া দাও গে।
আমি তো চেহারা কুড়ি পাবো না। অল্প বলে দিব দশ টাকা।
আমি যে পঞ্চাশটা দিলাম
ওখান দিবি তুই
স্বপ্ন টিয়া, ওই যে তুমি বইয়ের কাছে পঞ্চাশটা দিছো ওটা দাও।
পঞ্চাশ টাকা পাঁচ টাকা খাওয়া লাগতেছে।
তো চল্লিশটা ওই যে স্বপ্না ওই আকিমণি সাদেকুল আর ওই যে ফুরাতে দশটা,
তাহলে ও আট টাকা খরচ করা যাবা, আবার খরচ করলে হবা।
চল্লিশ চল্লিশটা চারজনে।
একটা একটা বুঝারাটা
আরে যাবা না টিয়া নাকবো না, কিছু করবো না।
যাবো তো
তুই তো ফুফুকার যাবা? হ্যাঁ ওই যাবো।
ওই থালি
ও মা মা যা টিয়া দেবো, যা যাও।
যাও থালি
ও যে থালির মধ্যে বলে টিয়া দাও,
কি ও থালি গোয়ার তলাতে চল্লিশ
উপরে থালি গত।
দশটা টাকা থানা বাজার যেতে খেলা কি করো?
এখন পোলাপান যাচ্ছে আর ফুবু গাছ, আর ফুবু টিয়া নিয়ে আসছে দিব না, ওই তো ওই সিলি ধরছে।
চিত্তর হইল হইল শুনে
আর ফুবুর কামাই বেশি, তাও অভাব বেশি। এই সাধুগুলো ফুবুর কামাই বেশি, অভাবও বেশি।
বিছনার মধ্যে সব করে ফেলা যাবে না, ন্যাপ একবারে বসে যাবে না। বিছনার মধ্যে তো আমার হোটেল নেই।
তা ফাটাফাটি বাজার একটা ইউটিউব চ্যানেল খুলছি নতুন। আমি শুধু ভিডিও বানাই বাবা মার বিষয় নেই, ইসলামিক কন্টেন্ট, ইসলামী দৃষ্টিতেই।
ও কাকা, ও কাকা, ও কাকা, তাই কি বলে
আহ কেরা এই আসা যাওয়া করো কে কাসার আসা যাওয়া করছ কে?
কি ও
তা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি খালি ভিডিও দেবো মা বাবার বিষয় নিয়ে এক কন্টেন্ট, যেভাবে কথা বললে মানুষ কিছুটাও বুঝতে পারে সেভাবে বলার চেষ্টা করব। আর বাবা মাকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিলে কি হয়, না দিলে কি হয়, সবসময় এই বিষয় নিয়ে কথা বলবো। কি? হ্যাঁ কেডাই কেরা এটা পকেট টাকা দেবে? হ্যাঁ টাকা দিবে। তা আপনারা আসলেন কিন্তু কমেন্ট পাসলে পাইলাম না, লাইকও পাইলাম না, কমেন্ট পাইলাম না যে কে কোথায় থেকে জয়েন্ট হলেন, কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা।
বাসটা ছোট কি আছে, হাফ হাফ প্যান্ট আছে, বোতাম লাগা না, বোতাম ফেলা দাও
যদি দয়া করে কমেন্টে বলে দিতেন তাহলে মনে হয় আমি আরো কত
ওটা বোতাম নাই তো ফুল প্যান্ট বলে প্যান্ট দিবি,
খুশি হইতাম। হ্যাঁ
ফুল প্যান্ট প্যান্ট আছে আর একটা হাফ প্যান্ট আছে।
কালকে আমি যাবো তোমাকে আনবার, কালকে আমি তোমাকে আনবার যাবো, যে হাফ প্যান্ট কিনে যাও। তা কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন?
কাকা,
হ্যাঁ
জানছে না।
কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন যদি কমেন্টে বলে গেতেন অনেক খুশি হতাম।
এখন
আর যারা আমার লাইভটা দেখতেছেন, আমি সেই বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনাদের মা বাবা থাকে, মা বাবাকে কষ্ট দিয়েন না।
বলছে
যার
সুত সুত
মা বাবা নাই তাই বুঝতেছি, আমার বাবা নাই, আমি বাবার ভালোবাসা পাই নাই, বাবার ভালোবাসা কি জিনিস আমি বুঝতেছি। তাই এই জন্যই সবার প্রতি অনুরোধ থাকবে আমার যে যারা মা বাবাকে
পালিকা
অনেক কষ্ট দিয়ে আছেন তারা এখনো সময় আছে মা বাবার কাছে ক্ষমা চেয়ে নেন।
এই
আর যারা মা বাবাকে দেখেন না তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই তোমরা কি করো, এই তারা মা বাবাকে সবসময় ভালোবাসবে। ভালো থাকবেন আশা করি। আমাকে ফোন দিতেছে, কিন্তু পার্সোনাল ফোন দিতেছে, আমি কথা বলে আবার লাইভে আসতেছি। সাথে থাকবেন বন্ধুরা।